এক দেশের ভেতর আরেক দেশের ভূখণ্ড, কেতাবি নাম ছিটমহল। স্বাধীন হয়েও পরাধীনতার শৃঙ্খল, দুঃখ, দুর্দশা আর লাঞ্ছনাই হলো এই জীবনের নিয়তি। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান মুহূর্ত ঘনিয়ে এসেছে। বাড়িতে বাড়িতে উঠছে স্বাধীন বাংলার পতাকা। অধরা মুক্তির স্বাদ আস্বাদনে চলছে উৎসবের প্রস্তুতি। স্বস্তির নিঃশ্বাস ফেলছেন সাধারণ মানুষ।
হাট বাজার যা করছি, কাপড় চোপড় যা bangladesh থাকিয়ে, তা আমার এখন bangladesh হলো, এখন তো আমার আরও সুবিধা হলো। আমরা কি জন্য আমরা সিট ছাড়ি এবার ভারতে চলে যাব।
দীর্ঘ ৬৮ বছর ছিটমহলে কোনো হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, যোগাযোগ অবকাঠামো গড়ে ওঠেনি। নেই বিদ্যুৎ, নেই আধুনিক জীবনের নিশ্চয়তা।
bangladesh হলে আমার সব রাস্তা হবে, হয়তো স্কুল হবে।
মিথ্যার আশ্রয় নিয়ে আমাদেরকে চিকিৎসা নিতে হইতো, তো সুযোগ সুবিধা ভালো একটা হইতো না। এখন যেহেতু bangladesh হইতেছে, এখন আমাদের চিকিৎসার সুযোগ সুবিধা ভালো হবে।
ছিটমহল বিনিময়ের মাধ্যমে ভারত থেকে বাংলাদেশে কেউ আসছেন না, তবে bangladesh থেকে ভারতে যাচ্ছেন ৯৭৯ জন।
বাপদাদার 14 গোষ্ঠী এখানেই ছিল, আবার হঠাৎ করে আবার সবাই ছাড়ি আমরা ভারতে কি করে যাই?
যারা ভারতে যেতে চায় তারা ভারত যাবে, যারা বাংলাদেশে থাকতে চায় তারা বাংলাদেশে থাকবে। ওই অপশনে আমি ভারতে যাব।
ছিটমহল সমন্বয় কমিটির সভাপতি বলছেন, নিরাপত্তার সব ব্যবস্থা নেওয়া হয়েছে।
আমাদের ৬৮ বছরের বঞ্চনার জায়গা থেকে আমরা যখন মুক্তি হচ্ছে ৬৮ বছর পরে, এই খুশিটা আমাদের অত্যন্ত বড় খুশি যে আমরা দীর্ঘদিন অন্ধকার থেকে আমরা আলোর মুখ দেখছি।
১১১টি ছিটমহল বাংলাদেশের মূল ভূখণ্ডে মিশে যাবে। আমরাও নিজেদের নাগরিকত্ব পাচ্ছি, আমরা দেশ পাচ্ছি। সেজন্য আমরা ১২টা ১ মিনিটে আমরা ৬৮টা করে মোমবাতি প্রতীক হিসাবে একসঙ্গে জ্বালাই দিব।
১৯৪৭ সালে ব্রিটিশ আইনজীবী র্যাডক্লিফ তার কলমের খোঁচায় ভারত এবং তৎকালীন পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশের মধ্যে যে মানচিত্র এঁকেছিলেন, সে মানচিত্রের মধ্যে রেখে যায় কিছু মানবিক দুর্দশা। দীর্ঘ ৬৮ বছর পর এখন ভারতের ভূখণ্ডে থাকা বাংলাদেশি কিংবা বাংলাদেশের ভূখণ্ডে থাকা ভারতীয় ছিটমহলগুলোর মানুষগুলো নিজেদের আত্মপরিচয় পেতে যাচ্ছেন। আর এর মাধ্যমেই দীর্ঘ ৬৮ বছর পর ছিটমহল বিনিময়ের মাধ্যমে তাদের সেই দুঃখ দুর্দশার অবসান হতে যাচ্ছে। কুড়িগ্রামের দাসিয়ারছড়া ছিটমহল থেকে তাপসির বাবু, সময় সংবাদ।